الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। সকাল সকাল চলে আসলাম গাছকে খাবার দিতে। আসলে আমরা তো সবাই খেয়ে থাকি, ওদেরও তো খাওয়া প্রয়োজন, তাই না? তো অনেকটা সময় লেট হয়ে যায় আমার গাছের খাবারটা দিতে, মানে একটা টাইমে দিতে পারি না অ্যাকচুয়ালি। তো আজকে ভাবছি সকাল থেকেই দিব। অবশ্য মাঝে মাঝে রাত দশটায়ও দিই আমি, আমার কোনো টাইম টেবিল নেই, তবে গাছেরও একটা টাইম দরকার। ভোরের সকালে যে সৌন্দর্য আর যে মিষ্টি হাওয়া, সেটা যে লাগিয়েছে শরীরে সেই বুঝতে পারে। তবে আমাদের ফ্যামিলিতে বা আমাদের সমাজে আমাদের মতো যারা বিলং করে, বেশিরভাগ মানুষই শুয়ে থাকে বিছানায় ঠিক এই টাইমটায়। বিশেষ করে আমি অন্য কাউকে বলছি না, আমার ঘরের কথাই ধরুন। ফজর নামাজটা পড়ে আবার সবাই শুয়ে যায়, একদম উঠতে উঠতে অনেকে সাতটায়, অনেকে আটটায়, আর নুরের আব্বু তো এগারোটা ছাড়া উঠেই না।
মাশাআল্লাহ, এই ফুলটা দেখুন অসাধারণ।
লাউ পাতা নিতে এসছি আসলে, এই যে এতটা হয়েছে। বড়ি গাছটার অবস্থা খারাপ। My YouTube family বলেন তো কার কার লাউ খেতে ভালো লাগে আর কার ভালো লাগে ডোগা খেতে? আমার তো লাউ ডোগা সব কিছুই ভালো লাগে। এই তো গাছটার অবস্থা বারোটা বেজে গেল। তুমি এখানে আবার হও, আবার খাবো ইনশাল্লাহ। একটা মাচা দিয়ে দিব ছোট করে, আপাতত এখানে থাকুক।
ভালো লাগা বিষয়টা বড়ই অদ্ভুত, কখন কাকে ভালো লাগে আসলে বলা মুশকিল। মাঝে মাঝে দেখবেন কাউকে খুব ভালোবাসেন, অনেক ভালো লাগে, কিন্তু সময়ের পরিবর্তনে কখন যেন ফিকে হয়ে যায়, তখন আবার ভালো লাগতে শুরু করা বন্ধ হয়ে যায়। আবার মাঝে মাঝে খেয়াল করা যায় যাদের কখনোই পছন্দ করেন না, একদমই দেখতে ইচ্ছে হয় না, মনে হয় যে সে চোখের সামনে নাই বা আসুক তাহলেই ভালো, কিন্তু ধীরে ধীরে আবার কেমন যেন হয়ে যায়, তার প্রতি আবার ভালোবাসা হয়ে যায়। শুনেছিলাম মানুষ বলে, মানুষ যখন মারা যায় তাহলে পচে যায়, আর যখন বেঁচে থাকে তাহলে বদলায়, কারণে বা অকারণে। ঘটনা আসলে সত্য, এখন তো টের পাচ্ছি। সিলারের কাজটা মনে হয় দিয়েছিল, এটার নাম সিলারই মেবি, কিন্তু তারপর তো এক পশলা বৃষ্টি হয়ে গেল আজ, আর তার দরুন মিস্ত্রিরা পালাতে বাধ্য হলো।
রঙের জন্য করমচা গাছের নিচে দিয়ে একদম কেটে দিছে। আমি বলছি কেটে দাও, সমস্যা নাই, আমি এটার অপেক্ষা আছি। My YouTube family আপনারাও সাক্ষী থাকুন কি পরিমাণ ফ্লাওয়ার আসছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখুন একদম গোড়া থেকে আগা অবধি। দেখি এবার ফল কতটা ধরে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখুন ছোট বালতি থেকে বড় টবে দিয়েছিলাম, যার ধরুন এই যে ফলগুলো মাশাআল্লাহ এখন বিগ সাইজ হচ্ছে। যাই ডোগা নিয়ে নিচে যাই, রান্না করব। এই তো।
American International University of Bangladesh ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাবে নূর, সেজন্য আজ আমি ভীষণ খুশি। সকাল থেকে ফুরফুরে আছি। অবশ্য অন্যান্য কারণে একটুখানি আপসেট আছি, তবে ম্যাটার না, মানুষের জীবনে এমনই থাকে, হয়তো খুশি হয়তো কান্না, এ নিয়েই জীবন মানুষের। আর সাথে আমাদের রান্না বসে থাকে না, করতেই হয়। তো যাই হোক, ডোকা তরকারিটা রান্না করবো স্পেশাল নূরের আব্বুর জন্যে, কারণ ওর তো অনেকটাই প্রবলেম যাচ্ছে শরীরের মধ্যে। শরীরটা ওনার ঠিকই হচ্ছে না, হয়তো মেডিসিন স্যুট হচ্ছে না ওনার শরীরে, জানি না আমি কি আসলে, তবে সময় দিতে হবে আর ওনার ডিসিপ্লিনে থাকতে হবে। ওনাকে বারবার বলি তুমি খাবারটা ডিসিপ্লিনে খাও, সকালে হাঁটাগুটা করো। কে শোনে কার কথা। শুরুতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর গোটা কয়েক রসুন দিলাম। রসুনটা খেতে আসলে আমার অনেক ভালো লাগে। ফ্রোজেন করা ছিল যে থেতো করে রসুন, সেইটা আর কিছু আদা দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যেমন খান তেমন দিয়ে দিবেন, তবে অল্প দিলে ভালো। একটা সময় আমি ডোকাতে কোনো মশলা ইউজ করতাম না, মানে আদা রসুন পেস্ট, বাট এখন হালকা হালকা করি। এ পর্যায়ে এসে দিয়ে দেবো একটুখানি হলুদ, পরিমাণ মতো মরিচ আর একটুখানি ধনিয়ার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব মাছটুকু, সুন্দর করে কষিয়ে নিব। মাছটা যদি ভালো করে কষিয়ে নেন তাহলে অনেক ভালো লাগে, তবে অল্প কষালে আসলে কেমন যেন একটা ব্যাড স্মেল আসে। মাছের স্মেলটা তো জানেন, কাঁচা মাছের স্মেলটা তেমন একটা ভালো না। মাছটা কিছুক্ষণ কষিয়ে আসার পর এ পর্যায়ে এসে ডোকাগুলো দিয়ে দিব। তবে কষানো হয়ে গেলে বুঝতেই পারবেন, অত বেশি কষাবেন না তাহলে ভেঙে যাবে। এ পর্যায়ে এসে একটা আলু আমি দিয়ে দিব। আলুটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় আলুটা দিলে একটু বেশি স্বাদ লাগে। প্রায় আমার হয়ে এসেছে। এ পর্যায়ে এসে যতটা না ঝোল আপনারা খাবেন ততটা দিয়ে নেবেন। আমি ঠিক যেমনটা লবণ খাই তা থেকে একটু বেশি পরে আবার দিয়ে দিলাম, এর কারণ নূরের আব্বু ওরা একটু বেশি লবণ খায় আমার থেকে। আলহামদুলিল্লাহ ডোকা তরকারি আমার ডান। তবে তরকারিটা যে এত ভালো খাবে নূর আব্বু কখনো কল্পনাও করতে পারিনি। ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল, আজকে ভর্তি। তো যাই হোক ভর্তি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আমাকে কল দিয়েছিল। আর এর মধ্যে আমি এক পশলা কান্না করে নিলাম বৃষ্টির মতো। যাই হোক, অচেনা অজানা অনেক কারণেই থাকে, মাঝে মাঝে কান্না করলে মনটা ফুরফুরে লাগে। ও যখন এখন আসলো, এসে দেখে আমি পাস্তা বানাচ্ছি। আমার মনে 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 হচ্ছে আমার ছেলে পাস্তা খেতে ভালোবাসে, একটু বানিয়ে রাখি, আসলে খাবে। কিন্তু ওরা যে বাহিরে দুপুরে খায়নি সেটা আর আমি জানি না।
কি রে ক্ষুধা লাগছে?
খাইছি না তোমরা?
পেছনে যে নূর দাঁড়িয়েছিল আমি বুঝতে পারিনি। আমি বলছি নুদার বাবা ক্ষুধা লাগছে, তখন ও বলতেছে আমি নুদার না, আমি নূর। মানে এতটা পরিমাণ ক্ষুধা লাগছে জীবনে রান্নাঘরে আসে না, সে আমার পিছনে দাঁড়িয়ে আছে। বরাবরের মতো সন্ধ্যায় সদারটা করা অভ্যাস নূরের আব্বু, তো সদাইগুলো গুছিয়ে নেব। এবার আর ভালো লাগছে না। একবার ভাবছিলাম এখনই যাই গোসলটা করে নিই, সমস্তটা দিন পার হলো, আজকে আমি গোসল করার সময়টাও পাইনি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আসলে ঘটনা সত্য। এই পরিমাণ কাজ আজকে আমি করেছি, আনবিলিভেবল। এখন যে আমি রান্না করতেছি একটু পর ঘটে যাবে আমার সাথে একটা আশ্চর্য ঘটনা। আশ্চর্য না, নর্মালি অনেকবারই হয়ে থাকে এমন, তবে ছোটোখাটো হয়। আজকে ব্যথাটা একটু বড় পেয়ে গিয়েছি, আসলে ছ্যাঁকা লেগেছে হাতের মধ্যে, এমনভাবে ছ্যাঁকা লেগেছে আর মনে হচ্ছে যেন ডান্স করি একটু লাফিয়ে লাফিয়ে, কিন্তু যে এই যে এসে দাঁড়িয়েছি ডান্সও করতে পারবো না। আলহামদুলিল্লাহ টমেটো ঝোল করলাম এখন রাতের জন্যে হয়ে যাবে, আর দিনের একটু ডাল আছে, তো আলহামদুলিল্লাহ ওদের হবে, আর রাতে তো আমি খাই না। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।